আছে ডিরেক্টর অনেক বড় ভূমিকা আছে কারণ তারা যখন আমি কোনো কিছুই পারতাম না এবং খুবই উইক ছিলাম অ্যাক্টিং কি না সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল আমার নিজের মধ্যেই তখন অনেকেই আমাকে খুব খুশ করে বলেছেন তোমার আসলে যদি অ্যাক্টিং শিখতে হয় তাহলে অনেক কাজ করতে হবে এবং অনেক কাজের মাধ্যমেই তুমি একটু একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে শিখবে তো এই অনেকগুলো কাজ তো আর এমনি এমনিতে হয় না সুযোগ পেতে হয় তো আমি দেখেছি খুব ধৈর্য ছিল সবার ডিরেক্টরদের আমার কো আর্টিস্টদের এবং সবাই আমাকে অনেক বেশি সুযোগ দিয়েছেন সুযোগ করে দিয়েছেন নিজেরা সহযোগিতা করেছেন আমার ডায়লগস আমাকে পড়ে শুনিয়েছেন আমার কাউন্টারের সময় যখন আমার কাউন্টারের সময় তারা হচ্ছে কি সেটাও খেয়াল করেছেন নিজেরা যখন কাউন্টার দিচ্ছেন আমি কি বলছি ঠিক মতো বলছি কি না সেটাও খেয়াল করেছেন তো এই ব্যাপারগুলো যদি আমার সাথে না ঘুগতো হয়তো বা কোনো ধরনের প্রগ্রেস আমার লাইফে থাকতো না বাট আমার যতটুকুই আমার ক্যারিয়ারে যাই প্রগ্রেস এসছে না কেন সেগুলো জন্য আমার কো আর্টিস্টরা ইন্ডাস্ট্রির সবাই আর শুধু কো আর্টিস্ট বা ডিরেক্টর এটা বলবো না ইন্ডাস্ট্রির সবাই কারণ একটা সেটে তো সবাই ইনভলভ থাকে এখন বারবার এনজিটে যেটাই হোক না কেন এখানে ইউনিটের যারা আছেন তারা কস্টিউম বলেন আপনার মেকআপ বলেন সবাই আসলে অনেক বেশি সহযোগিতা করেছেন বলে আজকে আমি এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি ওনারা এটা যদি মনে করে থাকেন তাহলে এটা আমার ভাগ্য এবং আমি চেষ্টা করেছিলাম সাবা ক্যারেক্টারকে একটা লাইফ দেওয়ার সবাই চেয়েছিল এটা আমার পুরো টিমই আসলে এটাই চেয়েছিল। এখন কতটুকু করতে পেরেছি এটা তো এটা তো আপনারা বলবেন এবং সহকর্মীরা যদি আসলে এমনটা মনে করে থাকে তাহলে আমি বলবো হয়তো তাদের ভা কিছু একটা ভালো লেগেছে যেটার জন্য আমি অনেক অনেক গ্রেটফুল তারা সময় করে এসছেন এটার জন্য আমি অনেক গ্রেটফুল ইট মিনস এ লট টু মি আমার মনে হয় যে কোনো সিনেমা বা যে কোনো ক্যারেক্টার যদি অথেন্টিকলি প্লে করা যায় বা সিনেমার মধ্যে ওই অনেস্টি হয়ে থাকে এভরি ওয়ান ইজ বাউন্ড টু বি কানেক্টেড অ্যান্ড ইমোশনাল হওয়া কিংবা কোনো একটা হাসির জায়গায় কমিক জায়গায় ওখানে কানেক্ট করা এটা অটোমেটিকলি ঘটে যায় তবে এটার পিছনে আসলে ভালো স্ক্রিপ্টিং ভালো ডিরেক্টিং সব কিছুই লাগে ইটস এ টিম ওয়ার্ক এবং যারাই বলছেন যে তারা অনেক বেশি কানেক্টেড ফিল করতে পেরেছেন আমি বলবো তাহলে হয়তো বা আমরা কিছু একটা ঠিক করতে পেরেছি ও চলছে আপনাদের নিয়ারে সিনেমা হলে দেখবেন জানাবেন কেমন লেগেছে এবং বিকজ দিস ইজ আ ফ্যামিলি স্টোরি এবং সময় বলা হয় আমাদের ফ্যামিলিকে নিয়ে এসে দেখার মতো গল্প একটু কমই হয় এখন এটা একটা সুযোগ আপনারা আসেন পরিবার নিয়ে আসেন বাবা মা ভাই বোন ফ্রেন্ডস সবাইকে নিয়ে এসে দেখেন আমার মনে হয় এই ফিল্মটা অ্যাজ এ ফ্যামিলি এক্সপিরিয়েন্স করতে পারলে খুব ভালো হয় কারণ অ্যাজ এ চাইল্ড কতটুকু রেসপন্সিবল হওয়া উচিত বা কতটুকু আসলে স্যাক্রিফাইস করা উচিত কিংবা উচিত না সেটা হয়তো বা এক ধরনের ফিলিং জেনারেট হয় এই ফিল্মটা দেখলে সো আমি অনেক বেশি রিকোয়েস্ট করব ফ্যামিলি যদি একসাথে এসে দেখে থ্যাংক ইউ